আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান হচ্ছে মাইশা কটন যেটা রয়েছে সেটার হচ্ছে টু পিস নিয়ে, তাই না?
জি
অনেক সুন্দর সুন্দর এবং নতুন নতুন কালেকশন আসছে এই টু পিসগুলোর মধ্যে। এগুলো প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তামিজ বাংলাদেশের খুবই হিট কালেকশন, এটা কিন্তু স্টক ইন হতে একটু টাইম লাগে, ঠিক আছে? যেহেতু তাদের একদম কাস্টমাইজ মেকিং, তাই না?
জি
কাস্টমাইজ মেকিং এবং এটার ফিনিশিংটা এত ভালো যে অরিজিনাল ইন্ডিয়ান বললে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, কোয়ালিটি এত প্রিমিয়াম। আর এটা হচ্ছে কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান, মেকিংটা তাদের নিজস্ব, তাই না?
জি জি
এটা দেখেন হাইনেকের মধ্যে আছে, তারপরে হচ্ছে গলায় বাটন আর খাতাটা ফুল করা এবং জামাটা সাইড থেকে ফাড়া থাকবে, যেহেতু এটা কামিজ প্যাটার্নে।
জি, ওয়ান সাইড পকেট থাকবে।
এবং এটা মনে হয় ওয়ান সাইডে পকেট আছে না, ওয়ান সাইড পকেট করা থাকবে এবং পকেটের ইনারটা থাকবে ম্যাচিং কাপড় দিয়ে।
জি
এটার সাথে মাইশা কটন
জি, এটা হবে মাইশা কটন। জি, এটা প্যান্ট আছে, টু পিস।
সেম কাপড়ের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন।
জি,
প্যান্টটা দেখেন, প্যান্ট কাট সালোয়ার থাকবে। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত এটার বডি সাইজ পেয়ে যাবেন।
আর জি, এটার লংটা আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা
এটার লং হবে 38 থেকে 40 পর্যন্ত, 40 লং পাবেন।
আচ্ছা, 40 লং পাবেন।
আর 42 থেকে 42 46 পর্যন্ত 42 লং পাবেন।
আচ্ছা, ওকে। নেক্সট যেটা দেখাবো, বডি সাইজের উপর লংটা একটু বাড়বে কমবে, ঠিক আছে? এই যে বডি সাইজ বড় হলে লং থাকবে 40 থেকে 42, আর বডি সাইজ যেগুলো কম সেটা হচ্ছে 38 থেকে 40।
40।
আচ্ছা, এটার দুইটা কালার। তবে এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 1450 টাকা।
আচ্ছা, আগের প্রাইসই থাকছে আপনাদের জন্য 1450 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর colour, original Indian Maisha cotton fabrics এর মধ্যে মানে কোয়ারসেট গুলো আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা একই থাকছে না,
জি, 1450 টাকা। এবং কি হোলসেল নিতে চাইলে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন।
1450, যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র 1450 টাকা।
জি
সেম সালোয়ার থাকবে 1450-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যেও দুইটা কালার আছে দেখেন। এটা হচ্ছে টরি ব্লু কালার, হাইনেক, তাই না?
জি,
হাইনেকের মধ্যে সাইড পকেট থাকবে এটাতেও, এটার সাথেও।
প্রতিটার ভিতরে সাইড পকেট একটা করে থাকবে।
ওকে, ডান সাইডে মেবি প্রত্যেকটার পকেটটা থাকবে।
জি,
কালার আছে দুইটা, এটা টরি ব্লু কালার আর একটা আছে জাম কালারটা। এটা প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা, অনলি 1450-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1450-এ।
মাত্র 1450 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা। এটা খুব সুন্দর অ্যাশ কালার, হাইনেকের মধ্যে সাইড পকেট থাকবে, তাই না?
জি
সাইড পকেট আছে, এটার সাথে সালোয়ারটা থাকবে কি সেম কাপড়ে?
জি,
সেম কাপড়ে প্যান্ট কাট সালোয়ার আছে। তো এটার দাম কত পড়ছে?
1450 টাকা।
1450। এটা আবার আরেকটা কালার আছে, এটা হচ্ছে মেরুনের মধ্যে, ঠিক আছে? একটা হচ্ছে অ্যাশি শেড আর একটা হচ্ছে মেরুন শেড। এটার প্রাইস পড়বে কত?
1450।
1450 টাকা, সাথে সেম সালোয়ার, দাম মাত্র 1450-এ পেয়ে যাবেন। আচ্ছা, এর পরেরটা আমরা চলে যাচ্ছি। পরের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। এই যে এই প্রিন্টটা না সুপার হিট একটা প্রিন্ট, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার না সেম থাকছে।
জি
এটার দাম কত পড়বে?
এটা ওড়না থাকবে না, মানে সালোয়ার থাকবে শুধু, টু পিস।
আচ্ছা সরি, ওড়না থাকবে না, টু পিস কট সেট, আমি সালোয়ার না বলে ফেলেছি।
জি, 1450 টাকা।
1450, এই যে মাত্র 1450-এ পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450। জি,
এই যে অনলি 1450-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ক্রিম কালার, হাইনেকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে।
এতক্ষণ আমরা কটন গুলো দেখছিলাম, আর এটা হবে সিল্কের।
এটা হচ্ছে মাসলিন কটন, হ্যাঁ এটা মাসলিন কটন।
জি, মাসলিন কটন,
এটা প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা, সাথে সেম সালোয়ার, মাত্র 1450।
1450 টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু অবশ্যই তামিজ বাংলাদেশে। এটা আরেকটা আছে, এটা মাসলিন কটন না, এটার দাম কত পড়ছে?
জি, 1450 টাকা। এটা পায়জামা এই যে।
1450 টাকা। এই যেটা পায়জামা এখানে ফুল করা, 1450। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকা 7তলাতে, শপ নম্বর হচ্ছে 76, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।